সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে জয়া স্যানিটারি ন্যাপকিন। এটা new and improve supervaluepack. এর দাম হচ্ছে 110 টাকা। এটি সুগন্ধযুক্ত, এটিতে থাকে 15টি pad, belt system, regular flow hygienic. এর অধিক শোষণ ক্ষমতা সম্পন্ন এটি এবং দেয় সর্বোচ্চ নিরাপদ এবং ইনফেকশন মুক্ত সুরক্ষা। আপনারা দেখছেন এখানে কিন্তু ব্যবহার পদ্ধতি, belt system, sanitary napkin এবং ব্যবহারের পর করণীয় সব কিছু এখানে দেওয়া আছে। আমি তারপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই বেল্টটা লাগাবেন। এটি হচ্ছে সর্বাধিক শোষণ ক্ষমতা দেয়, ইনফেকশন থেকে সুরক্ষা ও স্বস্তি। তো কিভাবে এটি ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে প্যাড বের করে নিয়েছি, এটি কিন্তু belt system. আপনারা দেখছেন নীল কালার পেপারটা, এটি শোষণ ক্ষমতা খুবই ভালো। আপনারা দেখছেন কিভাবে ব্যবহার করবেন। এটিতে কিন্তু এই প্যাকের ভিতরে কিন্তু একটা বেল্ট দেওয়া থাকে। আমি প্রথমে বেল্টটা বের করে নিলাম। এরপরে আপনারা দুই সাইডে কিন্তু উইংস থাকে, দুই সাইডে কিন্তু গিট দিয়ে নেবেন। প্রথমে আপনারা গিট দিয়ে নেবেন, দুই পাশেই গিট দিয়ে নিতে হবে। গিট দিয়ে নিলে কী হবে, খুলে যাওয়ার ভয় থাকবে না। এরপর আপনারা দেখছেন বেল্ট দেওয়া আছে। এই বেল্টটি আপনার এই লিপে ঢুকাইতে হবে, ঢুকে এই লুপটাকে চাপ দিয়ে দিতে হবে। সেমভাবে একইভাবে কিন্তু এই লুপের ভিতর আবার এটি ঢুকাইতে হবে। ঢুকার পর চাপ দিলে আপনার মোটামুটি এটি বেল্ট লাগানো হয়ে গেল। খুব সুন্দর এই প্যাডটি কিন্তু খুবই ভালো মানের একটি প্যাড, আপনারা দেখছেন। এটি ব্যবহারের পর অবশ্যই এটি পেপারে মুড়িয়ে ডাস্টবিনে ফেলবেন, কোনো বাথরুমের প্যানে বা কমোটে ফেলবেন না। হচ্ছে আপনার 6 ঘন্টার বেশি কিন্তু ব্যবহার করা একটি প্যাড উচিত নয়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।